টেট নিয়ে সুপ্রিম নির্দেশে কি কোপ পড়বে মাধ্যমিক স্তরের শিক্ষকদের উপরেও? ঘনাচ্ছে আশঙ্কার মেঘ। 2016 সালে প্রথমবার আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকে নিয়োগ হয় স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে। তার আগে নবম, দশম এবং একাদশ দ্বাদশে নিয়োগ করত স্কুল সার্ভিস কমিশন। পঞ্চম থেকে দশম শ্রেণী পর্যন্ত পঠন পাঠন সামলাতেন মাধ্যমিক স্তরের শিক্ষকেরাই। সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী টেট উত্তীর্ণ হতে হবে প্রাথমিক এবং উচ্চ প্রাথমিকের সমস্ত শিক্ষক শিক্ষিকাকে। এই পরিস্থিতিতে প্রমাদ গুনছেন এই রাজ্যের মাধ্যমিক স্তরের অর্থাৎ নর্মাল সেকশনের শিক্ষকেরাও। অনেকেই আশঙ্কা করছেন এই টেট উত্তীর্ণ হওয়ার নিদান এসে পড়বে তাদের উপরেও। 2016 সালে প্রথমবার আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকে নিয়োগ হয় স্কুল সার্ভিস কমিশনের তত্ত্বাবধানে। এর আগে নবম, দশম এবং একাদশ দ্বাদশে নিয়োগ করত স্কুল সার্ভিস কমিশন। পঞ্চম থেকে দশম শ্রেণী পর্যন্ত পঠন পাঠন সামলাতেন মাধ্যমিক স্তরে নিযুক্ত শিক্ষকেরাই। তাদের বেতন কাঠামো নির্ধারিত হতো শিক্ষাগত যোগ্যতার ভিত্তিতে। শিক্ষা দপ্তরের ভাষায় এই শিক্ষকেরা নর্মাল সেকশনের অন্তর্গত। সুপ্রিম কোর্টের সাম্প্রতিক রায়ের পর মাধ্যমিক স্তরের অর্থাৎ নর্মাল সেকশনের শিক্ষকদের অনেকেই মনে করছেন তাদেরও টেট দিতে হতে পারে। বসিরহাটের এক শিক্ষকের কথায়, 2009 সাল থেকে আমি মাধ্যমিক স্তরে শিক্ষকতা করছি। আমাদের পঞ্চম থেকে অষ্টম শ্রেণী পর্যন্তও পড়াতে হয়। 2016 সালের পর থেকে আলাদা করে উচ্চ প্রাথমিক নিয়োগ শুরু হয়, কিন্তু আমাদের নাম রয়ে গিয়েছে উচ্চ প্রাথমিক, মাধ্যমিক এবং নর্মাল সেকশনে। ফলে আমাদের উপরও সুপ্রিম কোর্টের রায়ের প্রভাব পড়বে না তা নিশ্চিত করে বলা যায় না। জানা গিয়েছে, বছর তিনেক আগে উৎসশ্রী পোর্টালে শিক্ষকদের বিশেষ তালিকা প্রস্তুত করা হয়। কোন বিভাগে কতজন শিক্ষক রয়েছেন তার বিন্যাস রয়েছে সেখানে। ছাত্র শিক্ষক অনুপাত বজায় রাখার জন্যই মাধ্যমিক স্তরের শিক্ষকদেরও উচ্চ প্রাথমিকে পড়াতে হয়। স্কুল শিক্ষা দপ্তরের আইএসএমএস এবং উৎসশ্রী পোর্টালে 2016 সালে মাধ্যমিক স্তরে নিযুক্ত শিক্ষকদের নাম নথিভুক্ত করা হয়েছে তিনটি বিভাগেই, উচ্চ প্রাথমিক, মাধ্যমিক এবং নর্মাল সেকশন বলে উল্লেখ করা হয়েছে। এর বিরুদ্ধেই প্রতিবাদে নামছেন শিক্ষকদের একাংশ। তারা দাবি জানিয়েছেন, 2016 সালের আগে এসএসসি পরীক্ষায় পাশ করে যারা মাধ্যমিক স্তরে নিযুক্ত হয়েছিলেন তাদের নাম কেবল নর্মাল সেকশনে যেন রাখা হয়। একাধিক শিক্ষক সংগঠন ইতিমধ্যেই বিকাশ ভবনে স্মারকলিপিও জমা দিয়েছেন। সম্প্রতি স্কুল শিক্ষা দপ্তরের এক রিপোর্টে দাবি করা হয়েছে, এই মুহূর্তে সারা রাজ্যে উচ্চ প্রাথমিকে শিক্ষকতা করেন এমন প্রায় 90,000 শিক্ষক শিক্ষিকা টেট উত্তীর্ণ নন। অথচ তাদের মধ্যে বহু শিক্ষকই রয়েছেন যারা 2016 সালের আগে নিযুক্ত হয়েছেন। সেই সময় টেট ব্যবস্থাও ছিল না। প্রতিবেদনটি anandabazar.com online সংস্থায় প্রকাশিত হয়েছে। আমি হুবহু এই ভিডিওর মাধ্যমে শেয়ার করার চেষ্টা করলাম মাত্র। ভিডিওটি প্রত্যেককে দেখার জন্য ধন্যবাদ। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন।